জমকালো আয়োজনে South Asian American Realtor Association তথা সারা'র প্রথম নিউ ইয়ার সেলিব্রেশন ও গেট টুগেদারের আয়োজন করেছে। নিউ ইয়র্কে সিরাজি ব্যাংকোয়েট হলে জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
So I want you to be settled down on your respected chairs and we will continue on here.
অনুষ্ঠানের শুরু থেকেই উৎসাহ উদ্দীপনায় মেতে ওঠে নতুন এবং সংগঠনের সম্মানিত সদস্যরা। শুরুতেই ছিল চমৎকার এপিটাইজারের আয়োজন।
So we involve, we educated, we not selling only houses, we collaborate with everybody.
Meher খানজাদার সঞ্চালনায় বর্ণিল আয়োজনে উপস্থিত ছিলেন রেজিস্টার্ড রিয়েলেটর ছাড়াও ইনভেস্টর, লোন অফিসার এবং অ্যাটর্নিরা।
It looks good, right? Okay, guys, your job is done if your picture is done, because I have to move forward here.
সংক্ষিপ্ত বক্তৃতায় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ধন্যবাদ জানান member secretary Mohammad Belal Hossain.
Join our association and encourage our members and that's it.
শুভেচ্ছা বক্তব্য রাখেন খ্যাতিমান রিয়েলটর এবং নিউ ইয়র্কের পরিচিত মুখ অনুষ্ঠানের convener Sarwar Khan Babu.
Today, under the SARA, we're so, so excited. It's a great momentum.
আকর্ষণীয় অনুষ্ঠানের অংশ হতে পেরে নিজেদের ভালো লাগার কথা জানান স্পন্সররা।
SARA, South Asian Organization. It's a communal event and I think we can help each other and grow our community together. It's all inclusive, nothing exclusive here. So
অনুষ্ঠানে আলো ছড়িয়েছেন জয়েন্ট কনভেনর শামীম আহমেদ, আসিফ চৌধুরী ও মাসুদ সিরাজি।
মর্গেজ ব্রোকার, অ্যাটর্নি, তারপরে আমাদের ইন্সপেক্টর, সবার এই সংগঠন সারা। হ্যাঁ, আপনি ভালোই বলেছেন যে আমরা আজকে থেকে 5 বছর আগেও এতগুলি রিয়েলটর ছিল না বাঙালি কমিউনিটিতে। আমরা এই বিগত কয়েক বছরের মধ্যে আমরা অনেক বাঙালিরা এখন রিয়েল এস্টেট লাইনে আসছি। আমরা রিয়েল এস্টেট সংক্রান্ত যে কোনো কিছুতে আমরা আরও অগ্রসর হব।
জমকালো আয়োজনে উপস্থিত ছিলেন ইভান স্মিথ, কেভিন লেদারম্যান, ড্যানিয়েলা ডায়েজের মতো প্রতিষ্ঠিত পেশাজীবীরা।
We're very, very happy to have been invited here this evening. Queens is a very important opportunity.
এই আয়োজনে স্পন্সর ছাড়াও একাধিক গুণী ব্যক্তির হাতে সম্মাননা তুলে দেন আয়োজকরা। প্রথম এবং বর্ণিল গেট টুগেদার অনুষ্ঠানে অ্যাবার্নির প্রেসিডেন্ট মোহাম্মদ রহমান শাহিন ও শাকিল আহমেদ, সারার joint convener Mohammad Saiful Islam, joint convener Azizul Haque Munna, Abu S Chowdhury, Mohammad Karim, Selim Reza, Jasim Chowdhury, Habibur Rahman, Mohammad Chowdhury সহ অন্যরা উপস্থিত ছিলেন। এছাড়া অ্যাডহক কমিটির মোহাম্মদ মারুফ মিয়া, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ মাসুদ প্রামাণিক, নুরুজ্জামান সর্দার, শামীম নাসের, মির্জা মোহাম্মদ হোসাইন সহ অন্যরা অনুষ্ঠানকে সুন্দর ও সফলভাবে সম্পন্ন করতে নিরলস পরিশ্রম করেছেন।
I'm glad everybody came here and having a good Enjoying, so definitely enjoy dinner, and we're always here.
Community, and I hope to continue for a very long time with everybody and see us grow together.
অনুষ্ঠানের শেষে ডিনার ও গল্প আড্ডায় সময়টা উপভোগ করেছেন সবাই। সব শেষে ছোট্ট কিন্তু প্রাণবন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে বিনোদিত হয়েছে অতিথিরা। CIP TV Bangla news desk.
Sean.